যদি আজকের ভরত মন্ডল বেঁচে থাকতো, পাটাস করে মুখে করে লাত মারতো, ওদেরকে সরিয়ে দিত। এই নির্লজ্জ বেহায়া এই শুভেন্দু অধিকারীর মুখে লাত মারতো।
সাতই জানুয়ারি শহীদ স্মরণ সভা ঘিরে ফের শাসক বিরোধী তরজা। ভরত মন্ডল বেঁচে থাকলে শুভেন্দু অধিকারীর মুখে লাথি মারত, শহীদ স্মরণ সভায় এমনই মন্তব্য করলেন শেখ সুফিয়ান। রক্ত লাগলে আরও দেব, মন্তব্য জয়ার। সাতই জানুয়ারি ঘিরে শুভেন্দু বনাম তৃণমূল তরজা তুঙ্গে। দু হাজার সাত সালের সাতই জানুয়ারি জমি রক্ষা আন্দোলনের সাথে যুক্ত ভরত মণ্ডল, শেখ সেলিম ও বিশ্বজিৎ মাইতির দেহ উদ্ধার হয় ভাঙাবেড়িয়া সেতুর কাছে। তাদের স্মরণ করে প্রত্যেক বছর তৃণমূল এই দিনটাকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে। শুভেন্দু অধিকারী তৃণমূলে যোগদান করার পর থেকে ভাঙাবেড়িয়া শহীদ মিনারে প্রতি বছর মাল্যদান করেন। তবে তৃণমূল আলাদাভাবে সভামঞ্চ থেকে শহীদ দিবস পালন করেন। মঙ্গলবার ভোর পাঁচটায় তৃণমূলের পক্ষ থেকে ভাঙাবেড়িয়াতে শহীদ স্মরণ সভায় উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র তথা প্রাক্তন টিএমসিপি রাজ্য সভাপতি জয়া দত্ত, তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা চেয়ারম্যান, জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। সেই সভা থেকেই তৃণমূল নেতা শেখ সুফিয়ান বললেন, যদি ভরত মন্ডল বেঁচে থাকতো তবে শুভেন্দু অধিকারীর মুখে লাথি মারত। টিএমসি মুখপাত্র জয়া দত্ত বললেন, দু হাজার সাত সালে আমার ভাইরা নন্দীগ্রামে নিজেদের রক্ত দিয়েছিল, আরও যদি রক্ত লাগে আমরা দিতে রাজি, তবে গাদ্দার অধিকারীকে নন্দীগ্রামের স্বাধীনতা হরণ করতে দেব না। শহীদ দিবস ঘিরে ফের শাসক বিরোধী তরজা তুঙ্গে ওঠে এই দিন।
চোখের জল পড়ে কাঁদতে হয়। আপনারা হয়তো ইতিহাস সবাই জানেন, নতুন কিছু জানে না যারা বর্তমান প্রজন্ম। ভরত মন্ডলকে গুলি করে হত্যা করে তার ভুঁড়িটাও বার করে দিয়েছিল এই জল্লাদরা। শেখ সেলিমকে মেরে এই সামনে যে পিছনে খালটা, খালের পাড়ে পুঁতে দিয়েছিল। আপনারাই তার উদ্ধার করেছেন, আমরা সকলে মিলে উদ্ধার করেছি। আর তেরো বছরের বিশ্বজিৎ মাইতিকেও গুলি করে হত্যা করতে ওরা দ্বিধাবোধ করেনি। সেই দিনটি আজকে আমাদের কাছে খুব বেদনাদায়ক দিন। তবে কষ্ট কি জানেন তো, বিজেপি নামক দলটা তৎকালীন কিন্তু ছিল না, কোথাও ছিল না। ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি একটাই ছিল, আর সেই ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির আন্দোলনের মধ্য দিয়ে আজকের বাংলা পরিবর্তন হয়েছে। বাংলায় পঁয়ত্রিশ বছরের জবরদল পাথরকে সরিয়ে দিয়ে আজকের মামাটি মানুষের সরকার সংগঠিত হওয়ার পর আজকের কিন্তু প্রত্যেকটা মা মাটি মানুষের মানুষ উপকৃত। আপনারা জানেন এই রাস্তা কখনো পিচ রাস্তা ছিল না, ভিতরে ঢালাই রাস্তা ছিল না। মামাটি মানুষের সরকার আসার পরে আজকের পিচ রাস্তা, ঢালাই রাস্তা, আজকের বাড়িতে বাড়িতে আলো, বাড়িতে বাড়িতে শৌচাগার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, সবকিছু মানুষ কিন্তু পাচ্ছে, বিনা পয়সায় চালও পাচ্ছে। কিন্তু তার প্রতিদানে কি করছে জানেন এই হারমাত জল্লাদ আমাদের মীরজাফর বিজেপির নামক দলের নামে একটা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি করেছে। কাকে নিয়ে? যারা এই এলাকার মানুষকে খুন করলো, আপনারা জানেন এই পাশের বাড়ি নবসামন্তর ভাই শঙ্কর সামন্ত, নবসামন্ত গুলি করে হত্যা করলো ভরত মন্ডলকে, বিশ্বজিৎ মাইতিকে, শেখ সেলিমকে। আর সেই নবসামন্ত এবং সিপিএম এর হারমাদরা বিজেপিতে জয়েন করে আজকের এই শহীদ বেদিতে মালা দিতে যাবে। যদি আজকের ভরত মন্ডল বেঁচে থাকতো, পাটাস করে মুখে করে লাত মারতো, ওদেরকে সরিয়ে দিত। এই নির্লজ্জ বেহায়া এই শুভেন্দু অধিকারীর মুখে লাত মারতো, শুভেন্দু অধিকারীর মুখে লাথি মারতো। কারণ যারা খুনি তারা আসবে সেই শহীদদের বেদিতে মালা দিতে, এটা হচ্ছে কষ্ট। কম্পিটিশন করে মালা দিবে, এই হচ্ছে তাদের উদ্দেশ্য। কারণ রাজনীতিতে টিকে থাকার জন্য শহীদদের নিয়ে ভাগাভাগি করছে, শহীদদের নিয়ে নিজের রাজনৈতিক অস্তিত্বকে লড়াই করছে, এই হচ্ছে ওদের চরিত্র। তাই হোক, এই ইতিহাস সবাই জানে। আমাদের নেতৃত্বরা।
প্রতিবাদের মাটি নন্দীগ্রামের মাটি প্রতিরোধের মাটি ছিল, আছে, প্রয়োজন হলে আগামী দিনেও থাকবে। এক ইঞ্চি জায়গা নন্দীগ্রামের মানুষ ছাড়তে শেখেনি এবং আগামী দিনেও ছাড়বে না। প্রতিবাদ যদি করতে হয় বাংলার মাটি থেকে সর্বপ্রথম কণ্ঠ উচ্চার করে নন্দীগ্রামের গড় থেকে আওয়াজ উঠবে যে আগামী দিনে কোন অন্যায়ের সাথে আপোষ বাংলার মানুষ করেনি, আগামী দিনেও করবে না। জনের বিরুদ্ধে কণ্ঠ উচ্চার করে সিপিএম এর রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই নন্দীগ্রামের মানুষ লড়াই শুরু করেছিল বুদ্ধবাবুর ক্যাডার বাহিনীর বিরুদ্ধে। তার পরবর্তীকালে আপনার আমার ঘরের মেয়ে, আমাদের বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি আপনাদের পাশে দাঁড়িয়ে বলেছিল, এই আন্দোলনে আমি মানুষের পাশে আছি। মমতা ব্যানার্জি কিন্তু সেদিন নিজের স্বার্থ চরিতার্থের জন্য ভূমি উচ্ছেদ প্রতিরোধক কমিটির পাশে এসে দাঁড়ায়নি, দিদি দাঁড়িয়েছিলেন আপনাদের স্বার্থ চরিতার্থের জন্য, আপনাদের জমি যাতে কেউ বলপূর্বক অধিগ্রহণ না করতে পারে। আর দিদির আঁচলের তলে তখন এসেছিল কাথির অধিকারী পরিবারের মীরজাফর বেঈমান শুভেন্দু অধিকারী। দিদির আঁচলের তলে এসেছিল, একা আসার ক্ষমতা ছিল না। মমতা ব্যানার্জির দয়ায় আজকে নেতা হয়েছে আর বড় বড় কথা বলছে, তাকে নিয়ে সমালোচনা করছে।
নিজের মাকে নিয়ে সমালোচনা করছে। যে সন্তান নিজের মায়ের দিকে আঙুল তুলতে পারে সে কখনো বাংলার সন্তান হতে পারে না। সে বেঈমান, গাদ্দার, মীরজাফর। চৌত্রিশ বছরের জামানায় দু হাজার সাত সালে যাদের হাতে এখনো লাল রক্ত লেগে আছে, সেই রামবাম একত্রিত হয়ে নাকি শহীদ বেদিতে মালা দেবে। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি, নন্দীগ্রামের মানুষ আগামী দিনে ছেড়ে কথা বলবে না। দু হাজার সাত সালে সাতই জানুয়ারি আমার যেই ভাইদের মৃত্যু হয়েছিল, তাদের রক্তের শপথ কেটে বলছি, রক্ত যদি আমার ভাইরা দিতে পারে, আগামী দিনে আমরা আরো দেব। কিন্তু নন্দীগ্রামের স্বাধীনতাকে খর্ব করতে ওই গাদ্দার অধিকারীকে দিইনি, আগামী দিনেও দেব না। তাই আসুন আমরা আজকের দিনটা ঐক্যবদ্ধভাবে স্মরণ করি। শহীদের রক্ত হবে না ব্যর্থ। অমর শহীদ, অমর রায়। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.